এখন যদি স্যার এটা আমাদের কৃষক পর্যায়ে চাষ করতে চাই, এক্ষেত্রে আসলে এটা মাটি প্রস্তুতটা কিভাবে করতে হবে?
প্রথমত এটা আমাকে বীজতলাতে চারা তৈরি করে নিতে হবে। আমরা সাধারণত পলি ব্যাগে করে থাকি, পলি পটে করে থাকি। আজকাল আমরা দেখেছি যে সিডলিং ট্রে পাওয়া যায়, সে সিডলিং ট্রেতেও আমরা এটা তৈরি করতে পারি।
হ্যাঁ,
তো চারাটা তৈরি করার পরে আমরা বিশ বা পঁচিশ দিন পরে চারাটা আমরা মাটিতে আমরা রোপণ করে থাকি। আর এটা চারা রোপণ করার আগে মাটি তৈরি করতে হবে, পিট তৈরি করতে হবে। প্রতি পিটের মধ্যে আমরা গোবর দিব, ভার্মি কম্পোস্ট দিব, টিএসপি দিব, এমওপি দিব, জিপসাম দিব, বোরন দিব, জিঙ্ক দিব, ম্যাগনেসিয়াম দিব। শুধু ইউরিয়াটা দিব না। ইউরিয়াটা আমরা চারা রোপণের পনেরো দিন পর দিতে বলে থাকি। তো সেই ক্ষেত্রে পনেরো দিন পরে ইউরিয়া এবং এমওপির একটা ডোজ আমরা দিতে বলি।
আচ্ছা,
তো সেই ক্ষেত্রে আমরা বিঘা প্রতি আমাদের একটা ডোজ আছে এবং সেটা ডোজটা নির্ভর করে কম বেশি হয় মাটি পরীক্ষা সাপেক্ষে। আমরা জানি সব এলাকা মাটি সমান না, সব ইভেন অঞ্চলে মাটিও একই ধরনের না, কোন অঞ্চলে মাটি বেশ ভালো। আমি গত সপ্তাহে রংপুর দিয়ে গিয়েছিলাম, সেখানে দেখলাম চমৎকার মাটি। তো আবার অন্য জায়গায় এত চমৎকার মাটি পাওয়া যাবে না।
জি।
আমাদের গাজীপুরের মাটিটা অত ভালো না, সেই ক্ষেত্রে আমাদেরকে একটু ফার্টিলাইজার ডোজটাকে কম বেশি করে নিতে হয়। তো অন অ্যান অ্যাভারেজ আমরা বিঘা প্রতি তিরিশ কেজি মতো ইউরিয়া দিতে বলে থাকি, এমওপিও আমরা তিরিশ কেজি দিতে বলি, এমওপি আমরা পঁচিশ কেজি দিতে বলি এবং জিপসাম আমরা দশ কেজি দিতে বলি এবং এক কেজি করে বোরন, জিপসাম এবং ম্যাগনেসিয়াম সার দিতে বলে থাকি। এটা দিয়ে আমরা জমিটাকে প্রতিটা পিটকে আমরা রেডি করব, করে পাঁচ থেকে ছয় দিন পরে আমরা প্রতি পিটে একটা করে চারা রোপণ করব।
আচ্ছা, এক্ষেত্রে স্যার জমি কি মানে চাষ দেওয়ার প্রয়োজন আছে কি?
অবশ্যই আগে আমরা চাষ দিয়ে জমিটাকে ভালো করে চাষ দিয়ে সমতল করে বেড করে প্রতি পিটে নির্দিষ্ট দূরত্ব সত্তর সিএম সত্তর সেন্টিমিটার দূরত্বে আমরা পিট রেডি করব। পিট রেডি করে আমরা পলিব্যাগ পলিথিন মালচ যেটা আছে পলিথিন মালচ বিছাবো এবং পিট বরাবর একটা করে ছিদ্র রাখবো। ছিদ্র রাখার পরে ওই পিঠে আমি সাত দিন পরে ওই চারাটা রোপণ করবো, ওই যে ছিদ্র বরাবর চারাটা রোপণ করে দেব এবং হালকা একটু পানি দিব। দেন দশ পনেরো দিন পরে চারাটা লেগে যাবে। দেন আমি দশ পনেরো দিন পরে তারপর ইউরিয়া একটা ছোট ডোজ দেব।
জি,
দেন আমরা নির্দিষ্ট পঁচিশ থেকে তিরিশ দিন পর পর আমরা ইউরিয়া এবং এমওপি একটা ডোজ দিতে বলে থাকি এবং টোটাল লাইফ সাইকেলে চার থেকে পাঁচটি আমরা স্প্লিট ড্রেস, টপ ড্রেস যেটা কি স্প্লিট সার ফার্টিলাইজার ফার্টিলাইজার দিতে বলে থাকি, সেটা আমরা ওই ইউরিয়া এবং এমওপিটা আমরা দিয়ে থাকি। এবং সেটা আমরা এখানে যেহেতু মালচ পেপার ব্যবহার করছি, আমরা শুধু সারটা গোড়া দিয়ে পানি দিতে এইভাবে বলে থাকি না, কারণ গাছের গোড়ায় টক্সিক বা বিষাক্ত হতে পারে।
হ্যাঁ,
সেই ক্ষেত্রে আমরা বলে থাকি যে যে পরিমাণ সারটা আছে সেটা পানিতে আমরা দ্রবণ দ্রবীভূত করে নিব। তো দ্রবীভূত করার জন্য একটা নির্দিষ্ট নিয়ম আছে যে যেন বেশি ঘন না হয়, ঘন হলে গাছ বিষাক্ত হয়ে মারা যেতে পারে। সেক্ষেত্রে আমরা বলে থাকি যে এক কেজির জন্য একশো লিটার পানির সাথে মিশিয়ে দ্রবণ করে নিতে হবে।
আচ্ছা,
যদি আমি এক কেজি ইউরিয়া এবং এক কেজি এমওপি নিই, তাহলে দুশো লিটার পানির সাথে মিশিয়ে দ্রবণ করে আমি আমার যে সংখ্যক ওই দুই কেজি সার যতটুকু গাছের জন্য দরকার ছিল, মনে করি যে একশো গাছের জন্য দরকার ছিল, তাহলে একশো গাছে আমার দুই লিটার করে পানি যাবে দুই কেজি সারের জন্য।
জি।
তো প্রত্যেকটা গাছ দুই লিটার করে পানি পাবে। দেন আপনার এইভাবে আমরা সারটা দেবো। তাহলে আমার মালচ পেপার উঠান দরকার নেই, মালচ পেপার ঠিক থাকবে। হ্যাঁ, ওই যতটুকু আমার ওই যে দুই লিটার পানিটাই আমার গাছের জন্য যথেষ্ট। এটা দিয়ে আমার পনেরো থেকে বিশ দিন আমার গাছগুলো সতেজ থাকবে।
আচ্ছা, এই ক্ষেত্রে হচ্ছে গাছ রোপণের কতদিন পরে ফুল আসা শুরু হয়?
এটাও জাত ভেদে নির্ভর করে। গাছ রোপণ ষাট দিন, ষাট থেকে পঁয়ষট্টি দিন পরে আমাদের হয় শীতকালে, আর গ্রীষ্মকালে পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিন পরেই ফুল আসা শুরু হয়।
আচ্ছা, এক্ষেত্রে কোনো কাটিং প্রুনিং এর প্রয়োজন আছে কি ওই সময়?
অবশ্যই আছে, বিশেষ করে গ্রীষ্মকালে হয়, শীতকালে হয়। গাছের গোড়ার দিকে কিছু ডালপালা হয়, সেই ডালপালাগুলো খুব একটা প্রয়োজনীয় নয়, সেই ক্ষেত্রে আমরা গোড়া ডালপালাগুলো ফেলে ছেটে দিতে বলি।
জি।
এবং ডালপালা ছাঁটার একটা নির্দিষ্ট নিয়ম আছে। গাছের গোড়া দিক থেকে প্রথম যে ফ্লাওয়ার বা ফুলটা আসবে, সেই ফুলের নিচে যে ডালটা লেগে থাকবে সেই ডাল বা শাখাটা থাকবে, তার নিচেও একটা শাখা থাকবে, তার নিচে যত শাখা থাকবে সেই শাখাগুলোকে আমরা কেটে দিতে বলি।
আচ্ছা
তাহলে হবে কি, ওইগুলো অপ্রয়োজনীয় শাখা কেটে দিলাম, ওখান থেকে কোনো ফুল বা ফল তেমন একটা আসবে না। এবং যেই ফুল থেকে আসবে, যে যে ফুল থেকে আমরা রাখতে চেষ্টা করব, সেখান থেকে আমাদের ফলনগুলো আসবে এবং একটার থেকে ভালো ফল পাওয়া যাবে আশা করি।
আচ্ছা স্যার, এটা রোপণের ক্ষেত্রে বা চাষাবাদের ক্ষেত্রে রোগ বালাই কেমন আসে বা আসে কিনা?
বেগুন মানে রোগ বালাই পোকামাকড় থাকবে, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই যে বেগুন চাষ করব রোগ বালাই পোকামাকড় আসবে না, সেই সুযোগ নেই।
জি
শুধু বিটি বেগুন যদি চাষ করে থাকি সেই ক্ষেত্রে ফ্রুট অ্যান্ড শুট বোরার নামে যে একটা ক্ষতিকর পোকা আছে সেটা আসে না, বা সাধারণ বেগুনে সব ধরনের রোগ এবং পোকামাকড় আসবে। তবে আমরা চেষ্টা করে থাকি যে রোগ বালাই প্রতিরোধী জাত উদ্ভাবন করার জন্য। সেই ক্ষেত্রে রোগের জন্য চেষ্টা করা হয়ে থাকে, যেমন ব্যাকটেরিয়াল উইল্ট একটা আমাদের অত্যন্ত মারাত্মক একটা রোগ, সেটা থেকে আমরা প্রতিরোধী জাত বের করার চেষ্টা করি। আমাদের দুটো জাত আছে, ইতিমধ্যে আমরা বারি বেগুন আট এবং বারি বেগুন দশ দুটো জাত আমরা উদ্ভাবন করেছি, সেইটা কিনা ব্যাকটেরিয়াল উইল্ট প্রতিরোধী। এবং এই জাত যেগুলো আমরা যেটা রিলিজ করবো এটা আমরা ব্যাকটেরিয়াল উইল্ট প্রতিরোধী বলতে পারি। এটা শীতকালে এবং গ্রীষ্মকালেও এটা কোনো মর্টালিটি নেই বা মৃত্যু নেই ব্যাকটেরিয়াল উইল্টের জন্য। আর কিছু রোগ দেখা দেয় ফমোসিস ব্লাইট বা গোড়া পচা রোগ, এটা যদি একটু সামান্য খেয়াল রাখা হয় বা কার্বেন্ডাজিম গ্রুপের ওষুধ স্প্রে করা হয় প্রথম থেকে একবার বা দুবার, তাহলে সেই রোগগুলো তেমন একটা হয় না।
জি।
আর পোকামাকড়ের জন্য কোনো প্রতিরোধী জাত আমাদের বিটি ছাড়া অন্য কোনো জাত নেই। সেই ক্ষেত্রে আমাদের ফ্রুট অ্যান্ড শুট বোরারকে কন্ট্রোল করার জন্য আমরা পরিষ্কার পরিচ্ছন্ন চাষাবাদ করবো, অপ্রয়োজনীয় ডালপালা ছেড়ে দেবো, মরা ডালপালা রাখবো না, এবং যেই ডালপালার মধ্যে ফ্রুট অ্যান্ড শুট বোরার আক্রমণ হবে সেই ডালপালাটাকে ছেটে ছেটে আমি এক জায়গায় সংরক্ষণ করব এবং নর্মাল জায়গায় ফেলবো না, মাটিতে পুঁততে দিব। তাহলে হবে কি যে আর ছড়াবে না। আর হলো সেই ক্ষেত্রে আমরা বায়োপেস্টিসাইড ব্যবহার করতে পারি, ট্রেসার ব্যবহার করতে পারি এবং ফেরোমন ট্র্যাপ আছে সেটা ব্যবহার করতে পারি। এগুলো করে আমরা ফ্রুট অ্যান্ড শুট বোরারকে কন্ট্রোল করতে পারি। আর কিছু আছে আবার লিক লিফ সাকিং পেস্ট, যেটা কিনা আমাদের পাতা শোষণ করে থাকে। এটার মধ্যে আছে আপনার হোয়াইট ফ্লাই আছে, জ্যাসিড আছে, থ্রিপস আছে, মাইট আছে, মাইট তো মাকড়।
জি।
এইগুলোর জন্য আমরা প্রাথমিকভাবে যদি এটা সচেতন থাকি এবং এটার জন্য যদি আমরা দেখা মাত্র যদি আমরা সংশ্লিষ্ট যে ওষুধগুলো আছে, ইমিডাক্লোরোপিড গ্রুপের ওষুধ বা অ্যাবামেকটিন, সেগুলো যদি আমরা একটা বা দুটো স্প্রে করি, প্রাথমিক অবস্থায় স্প্রে করলে এই পোকাগুলো দমন হয় এবং রোগমুক্ত এবং পোকামুক্ত আমরা বেগুনগুলো পেয়ে।